চালতার_আচার কার না পছন্দ? ছোট বড় প্রায় সব বয়সীদের টক মিষ্টি চালতার_আচার খুব প্রিয়। টক ফল হয় চালতার_আচার, চাটনি, চালতা ডাল অনেকেরই প্রিয় খাদ্য। ইতিমধ্যে কাঁচা বাজারে ছেয়ে গেছে এই লোভনীয় টক ফল চালতার সমারোহে। শুধু খেতেই সুস্বাদু লোভনীয় নয়, এর রয়েছে অনেক পুষ্টি উপকারী ভূমিকা। চালতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, বিটা ক্যারোটিন এবং সামান্য পরিমাণ প্রোটিন, কার্বোহাইড্রেটও। তাই চালতা মানবদেহে যেমন রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে, তেমনি পুষ্টিগুণেও রাখে বিশেষ ভূমিকা। চালতার স্বাস্থ্য উপকারিতা। চালতায় পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি থাকায় এই ফল স্কার্ভি ও লিভারের রোগ প্রতিরোধ করে। চালতায় রয়েছে বিশেষ ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা ব্রেস্ট ক্যান্সার এবং ইউট্রাস ক্যান্সার প্রতিরোধ করে। চালতা রক্তের খারাপ কোলেস্টেরল ও ডায়াবেটিস নিয়ন্ত্রণেও রাখতে সাহায্য করে। চালতাতে পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকে, যার ফলে রক্তে লোহিত রক্তকণিকার কার্যক্রমে সহায়তা করে এবং রক্তস্বল্পতা দূর করে। চালতার বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান হার্টের নানা রোগ প্রতিরোধে সাহায্য করে। কিডনির নানান রোগ প্রতিরোধে সাহায্য করে এই টক ফলটি। ডায়রিয়া, বদহজমে চালতা বেশ ভালো কাজ করে। গলা ব্যথা, বুকে কফ জমা, সর্দি কাশি ইত্যাদি রোগ প্রতিরোধে চালতার রয়েছে বিশেষ গুণ। তাই শীতকালে এসব রোগ থেকে প্রকোপ পেতে হলে অবশ্যই চালতার রস কিংবা চালতার টক খেতে পারেন মাঝে মধ্যেই। চালতা হাড়, দাঁত ও নখ গঠনে সহযোগিতা করে। সর্বোপরি চালতা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেহকে সুস্থ ও কার্যক্ষম রাখতে সাহায্য করে। তাই এই শীতে কিংবা সারা বছরই চালতা খেতে পারেন আচার, চাটনি বানিয়ে অথবা চালতা ডাল আচার করে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।